আচ্ছা, এডমিশন টাইমে যে 10 থেকে 12 ঘন্টা পড়া যায়, অনেকজনে ভাইয়ারা বলে 10 থেকে 12 ঘন্টা পড়ো, কিভাবে পড়বো, কিভাবে প্রিপারেশন নিলে আমি 10 থেকে 12 ঘন্টা প্রতিদিন কনসিস্টেন্সি বজায় রেখে পড়তে পারবো? হ্যাঁ, তুমি যদি একজন এডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার জন্য এই ভিডিওটা, অর্থাৎ তুমি এডমিশন টাইমে কিভাবে 10 থেকে 12 ঘন্টা পড়বে সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ তুমি আজকের নিয়মটা ফলো করলে ইনশাআল্লাহ তুমি কোচিং বা প্রাইভেট মেনটেন করেও কিন্তু তুমি 10 থেকে 12 ঘন্টা পড়তে পারবে। হ্যাঁ, তো প্রথমে বলবো যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমাদের টপিকটা হচ্ছে 10 থেকে 12 ঘন্টা পড়ার রুটিনটা, অর্থাৎ প্রতিদিন, অর্থাৎ তুমি যেটা তুমি কন্টিনিউ করতে পারো এবং কনসিস্টেন্সি বজায় রাখতে পারো, কারণ অনেকজনের এটা প্রশ্ন। তো আমরা এখানে দেখবো যে 10 থেকে 12 ঘন্টা পড়ার রুটিনের মধ্যে যেটা দেখবো সেটা হচ্ছে আমরা সকাল থেকে শুরু করব। কি করব? সকাল থেকে শুরু করব। তাহলে সকাল যদি বলি আমরা এখানে যদি দেখাই, আমরা সকাল থেকে শুরু করব। তাহলে সকাল থেকে আমরা যদি বলি, আমরা সকালে 7টা থেকে 9টা পর্যন্ত পড়বো। কি পড়বো? 7টা থেকে 9টা পর্যন্ত টানা পড়বো। এই 2 ঘন্টা কি পড়বো আমরা এটা বলে দিচ্ছি। এই 7টা থেকে 2 ঘন্টা কি পড়বো? মুখস্থ পাঠ পড়বো। এটা ইংলিশ এবং বাংলার ক্ষেত্রে, ইংলিশ এবং বাংলার যে মুখস্থ পাঠগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু পড়ে ফেলবো। তাহলে আমরা প্রথম যেটা কাজ হবে, এবং আমি তোমাদের বলবো যে সকালে উঠে পড়াশোনার প্রিপারেশন নেওয়া তোমাদের জন্য সকলের জন্য ভালো হবে, কারণ এই সময় পড়াটা মনে থাকে, এটা তোমরা সকলে জানো। তো তোমরা যদি সকাল 7টা থেকে 9টা পর্যন্ত পড়তে পারো এনাফ। পরে যেটা করবে তখন যেটা হবে, 9টার পরে তোমাদের অবশ্যই তোমাদের খাবার খেতে হবে, নাস্তা করতে হবে। পরে কিন্তু আবার তোমাদের সকাল 10টা থেকে, অর্থাৎ সকাল 10টা থেকে কি করবে, সকাল 10টা থেকে অবশ্যই তোমরা 12টা 30 পর্যন্ত কন্টিনিউ প্রিপারেশনটা নিতে হবে। কন্টিনিউ, এটার মধ্যে হয়তো বা 1 ঘন্টা পরে 5 মিনিট বা 10 মিনিট ব্রেক থাকতে পারে। এই 10টা থেকে 12টা 30 পর্যন্ত তোমরা যে কোনো তোমাদের যেটা একটু দুর্বলতা রয়েছে সেগুলো তোমরা দীর্ঘ সময় ধরে পড়তে পারো। সেটা হতে পারে ইংলিশ, সেটা হতে পারে ম্যাথ, সেটা হতে পারে বায়োলজি, যেটাই হোক আর কি। এই 10টা থেকে 12টা 30 পর্যন্ত তোমরা এই সময় তোমাদের যে কঠিন পড়াগুলো রয়েছে তো সেটা পড়ে ফেলবে। পরে যেটা করবে অবশ্যই তোমাদের যে বিকাল টাইম, বিকাল বলবো না, দুপুরের পরে যেটা হয় আর কি, এই বিকাল টাইম যেটা করবে, এই বিকাল টাইম যেটা করতে হবে তোমাদের মনে করো কোচিং রয়েছে 2টা 30 থেকে 5টা পর্যন্ত, এরকমই কোচিং থাকে। তো সেই সময়টা কিন্তু আমরা কাউন্ট করবো না। তো তোমরা এই সময়টা কিন্তু কোচিং অবশ্যই অবশ্যই যাবে, কোচিং এর পরীক্ষাগুলো দিবে, ওকে, সমস্যা নাই। তখন যেটা করবে, এই কোচিং থেকে এসে কিন্তু তোমাকে অবশ্যই 6টা 30 থেকে এই প্রিপারেশনটা আবার শুরু করতে হবে। 6টা 30 থেকে তুমি 9টা পর্যন্ত বললে, আবার খাবার খেলে, খাবার খেয়ে আবার 9টা 30 থেকে তুমি আবার কি বললে 11টা পর্যন্ত কন্টিনিউ করলে, কি করলে 11টা পর্যন্ত কন্টিনিউ করলে, এর মধ্যে তুমি নামাজটাও পড়ে নেবে। তাহলে আমরা যে একটা হিসাব করতে পারি, এখানে হচ্ছে 2 ঘন্টা, এখানে হচ্ছে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, তাহলে তো 5 ঘন্টা এখানে অলরেডি হয়ে গেল। হ্যাঁ, এখানে দেখো কয় ঘন্টা রয়েছে, এখানে রয়েছে মোটামুটি 2.5 ঘন্টা, তাহলে 5 6 7 8, আর ওইখানে আছে 30, এখানে 30, তাহলে 9 ঘন্টা হয়ে গেলে। এখানে দেখো 9টা 30 থেকে 11টা পর্যন্ত অ্যাটলিস্ট যদি সর্বনিম্ন 11টা পর্যন্ত পড়ো তাহলে কিন্তু 10 থেকে 11 ঘন্টা হয়ে যাচ্ছে। আর যদি 12 ঘন্টা পড়তে পারো তাহলে তো সোনায় সোহাগা। তাহলে তোমরা যদি এভাবে প্রিপারেশনটা নিতে পারো ইনশাল্লাহ তোমরা কিন্তু প্রতিদিনই 10 থেকে 12 ঘন্টা তোমরা ইজিলি প্রিপারেশনটা নিতে পারবে। তো অবশ্যই বলবে তোমরা কমেন্টে কেমন হলো ভিডিওটা, এবং তোমাদের যত প্রশ্ন রয়েছে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের সাথে কথা বলতে পারবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।